রাধিকা, কিছুতেই কি থাকবে না তুমি? থাকা কি সম্ভব নয়?
না না।
আচ্ছা, বুঝতে পারছি না কেন আপনারা ওকে এত জোর করছেন। যে অপমানটা হয়েছে সেটা রাধিকার হয়েছে, সেটা আপনারা বুঝতে পারবেন না।
জোর করলেও যে ও থাকবে না সেটা এতদিনে বুঝতে পারোনি?
আর কি জানেন তো, রাধিকা ওরকম মেয়েই নয়। আমি হলে হয়তো তাও ভাবতাম, কিন্তু রাধিকা একবার যার থেকে মুখ ফিরিয়ে নেয় তার দিকে আর ঘুরেও তাকায় না।
এত দায়িত্ব নিয়ে বলা যায় কিছু? জীবনটা কত বড়, ভীষণ বিচিত্র। মানুষ কখন কি করে বলা যায় না।
রাধিকা, দেখো, তোমার কোনো রকম কোনো আচরণে আমি কখনো কোনোদিনও কোনো বিরক্ত প্রকাশ করিনি। আমার সব সময় মনে হতো যে তুমি যেটা করছো সেটা তুমি সঠিক করছো, কিন্তু আজ প্রথমবার তোমার এই আচরণ আমাকে দুঃখ দিল, বেদনা দিল। আমি তোমাকে যতটা বড় মাপের মেয়ে ভেবেছিলাম, বোধহয় তুমি ততটা বড় মাপের মেয়ে নও।
আমি তো আপনাদেরকে বলিনি আমাকে বড় মাপের মেয়ে ভাবতে। আমি যা আমি তা। আমার জন্য যদি আপনারা আঘাত পেয়ে থাকেন তাহলে আমার সত্যি কিছু করার নেই। যে মন্দিরে ডক্টর অনির্বাণ গুহ থাকে সেই মন্দিরে রাধিকা মজুমদার থাকতে পারে না। তোমরা চলো।
চল আয়।
অনির্বাণ, কষ্ট পেও না, ও ঠিক ভুল বুঝতে পারবে একদিন, দেখো।
না, আমি আমি কোনো কষ্ট পাইনি।
অনির্বাণ, কতদিন আর আর কতদিন তুমি নিজেকে নিজের কাছ থেকে আড়াল করে রাখবে বলো তো? কতদিন?
স্যার, আমরা আপনাকে আর আটকাবো না, আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ, কিন্তু আপনাদেরকে বললাম এই খাবার দাবারের ব্যবস্থাগুলো ঠিক মতো। আচ্ছা বলুন, কি বলবেন?
অন্যজন গেছে বলতে, না মানে একটু আলাদাভাবে কথা ছিল স্যার।
হুম, আসুন।
বলুন।
আপনাকে আটকানোর আমাদের আর মুখে ভাষা নেই স্যার। আপনি যান, আপনার যেখানে ইচ্ছে আপনি চলে যান। দেখবেন এমন একটা দিন নিশ্চয়ই আসবে, রাধিকা মজুমদার আপনার কাছে নতি স্বীকার করবেই করবে স্যার।
না না, আমি চাই না, আমি চাই না রাধিকা মজুমদার আমার সামনে নতি স্বীকার করুক। রাধার আমি এটা চাই যে রাধিকা অনেক মাথা উঁচু করে বাঁচুক, অনেক অনেক বড় হবে, ঠিকভাবে বাঁচুক। প্লিজ আপনারা ওর উপর রাগ করবেন না। তাছাড়া আপনাদের শুভকামনা না থাকলে ও ভালো থাকবে না। রাধিকা আপনার থেকে কত ছোট, ও তো ও তো আপনাদেরকে ভালোবাসে, আপনারা জানেন তো।
আমি একটা কথা বলবো? মানে তোমরা আড়ালে কথা বলতে চাইছিলে, সরি। আসলে কি, এই ধরনের অভিমান অপমান আমরা আগেও দেখেছি, কোনো ব্যাপার না।
দেখো, আমি আমার ছেলের পক্ষ নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি নিরপেক্ষভাবেই বলছি। রাধিকা আজকে এই মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে যে আচরণ করলো, যে ব্যবহারটা করলো, আমার মনে হয় সেটা বোধহয় সঠিক নয়।
প্লিজ বাবা, রাধিকাকে কোনো ছোট বড় কথা বা অপমান করো না আমার সামনে, আমার আমার ভালো লাগে না।
এরপরেও আপনার এরপরেও খারাপ লাগছে স্যার?
হ্যাঁ হ্যাঁ লাগছে, কিন্তু কেন লাগছে সেটা আমি সেটা আমি জানি না, সেটা আমি বলতে পারবো না। যখন রাধিকার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না, তখনও ওকে কেউ খারাপ কথা বললে, খারাপ ব্যবহার করলে আমার খারাপ লাগতো। যখন ওর সামনে আমার আমার সম্পর্ক হয়েছে, তখন যখন কেউ ওকে কিছু বলেছে, অপমান করেছে, তখন আমার খারাপ লেগেছে। আর আজ যখন ওর সাথে আমার কিচ্ছু নেই, এই সম্পর্ক ভেঙে গেছে, এখনও ওর সম্বন্ধে কিছু শুনলে সেটা যদি খারাপ হয় আমার আমার খারাপ লাগে। তাই প্লিজ তোমাদের যদি কিছু বলার থাকে তোমরা তোমরা নিজেদের মধ্যে আলোচনা করো, নিজেদের মধ্যে যা খুশি কথা বলো, আমার সামনে প্লিজ বলো না, আমার আমার খুব কষ্ট হয়, আমার ভালো লাগে না শুনতে।
সরি স্যার, আপনার মুখের দিকে তাকিয়ে রাধিকার সঙ্গে হয়তো আমরা মুখে খারাপ ব্যবহার করতে পারবো না, কিন্তু ওকে আমরা আর কাছেও ডাকতে পারবো না।
আরে আমার থেকে দেখছি তো তোমাদেরই বেশি খারাপ লেগেছে।
তোমারও খুব খারাপ লাগছে অনির্বাণ, এই ধাক্কাটা তুমি সামলাতে পারবে না, পুরোটা তুমি আমাকে দেবে। কি করবে কি বলবে জানি তো।
আমি আবার কি করব? আমি কি বাচ্চা ছেলে নাকি?
তুমি কি চলে যাবে কোথাও?
সে তো আমি এমনিতেই যাব।
এই একটা কোনো আঘাত পেলে, কেউ কোনো কষ্ট দিলে সঙ্গে সঙ্গে আমি কোথাও চলে যাব। কোথাও যাবে না তুমি, দেখি তুমি কোথায় যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক বেলা হয়ে গেছে বাবা, পিসিমণি তোমরা আপনারা সবাই এবার এবার খাওয়া দাওয়া করে নিন, দেরি হয়ে যাবে তো এরপরে, অনেক অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নাও তোমরা। আর ওই রাধিকা পোখরাজ ওদের বাড়িতে প্রসাদগুলো পাঠাতে হবে তো?
হ্যাঁ বলছি পাঠাবে প্রসাদ?
না মানে প্রসাদ যখন ওদের নামে পুজো হয়েছে, ওদের নামে সমস্ত কিছু হয়েছে, তখন প্রসাদ তো পাঠাবোই।
অনেক ভালোবাসা দেখেছি স্যার, আপনার মতো ভালোবাসতে কাউকে দেখিনি। রাধিকার তো পরম ভাগ্য, ও অ্যাকসেপ্ট করতে পারল না।
দেখো আমার সামনে দাঁড়িয়ে এই প্রশংসাগুলো করো না, আমার নিতে বেশ অস্বস্তি হয়, প্লিজ। আচ্ছা ঠিক আছে, এবার যাও খাবারের ব্যবস্থা করো।
চলো বাবা, তুমি একসঙ্গে বসে খাবে, চলো।
আজ আমার উপোস, আমি কিছুতেই খেতে পারবো না ঠাকুরমশাই।
এখন তো পুজো হয়ে গেছে, এখন তো আর উপোসের ব্যাপার নেই।
এটা আমার নিজের জন্য, একদিন উপোস করলে অবশ্য কিছু হয় না।
রাধিকা খায়নি তাই তুমি খাবে না, জানি সবটা।
রাধিকা না গেলে আমি কদিন না খেয়ে থাকবো।
আরে তাহলে তুমি খাবে না কেন? চলো তুমি আমাদের সঙ্গে বসবে, চলো চলো।
আমি তো একবার বললাম আমি খাবো না, কেন জোর করছো মিছে মিছে? তোমরা তো জানো আমি একবার ডিসাইড করে নিলে আমি আর কখনো সেটা করি না। আমি আমি খাবো না আজকে, একটা দিন না খেলে কিছু হবে না, আমি আমি খাবো না। তোমরা বরং দেরি হয়ে যাচ্ছে, প্লিজ গিয়ে খেয়ে নাও, খেয়ে নাও পিসিমণি।
এক মিনিট দাদা, চলো শোনো, আমি তোমার খাবারটা প্যাক করে নিচ্ছি, ঠিক আছে? চলো।
এ কি সবাই দাঁড়িয়ে কেন? যান আপনারা।
তোমার আমার এই বিরহের অন্তরালে কত আর সেতু বাঁধি সুরে সুরে তালে তালে তোমার আমার এই।
তবু যে পরানো মাঝে গোপনে বেদনা বাজে, তবু যে পরানো মাঝে গোপনে বেদনা বাজে, এবার সেবার কাজে ডেকে লও, এবার সেবার কাজে ডেকে লও, ডেকে লও সন্ধ্যাকালে কত আর সেতু বাঁধে।
চলো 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 পাল্টাই।